দু হাজার চব্বিশ ইংরাজি ছাব্বিশ এপ্রিল করিমগঞ্জ লোকসভা সমষ্টির ভোটদান সম্পন্ন হওয়ার পর বিজেপি দলের হাইলাকান্দি জেলা মাইনরিটি সভাপতি আমজাদুল হোসেন মজুমদার ও সাধারণ সম্পাদক খায়রুল আলম মজুমদার বাবুল ধন্যবাদ জ্ঞাপন করেন করিমগঞ্জ লোকসভা সমষ্টির সকল ভোটারদের এবং বিজেপি দলের বিভিন্ন কর্মী ও পুলিশ প্রশাসনের প্রশংসা করেন। অত্যন্ত সুন্দরভাবে সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে ভোটদান করেছেন সবাই। সংবাদ সম্মেলন ভোটার এবং বিজেপি কর্মী ও পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানানোর উদ্দেশ্যে। ইহার দৃশ্য এসপি টোয়েন্টি ফোর টিভির পর্দায়।
বিশেষ করে স্যার, ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশে যে লোকসভা সমষ্টির করিমগঞ্জ সম্পন্ন হয়েছে, এটি সম্বন্ধে আপনি কি বার্তা দিতে চান আজকের এই সংবাদ সম্মেলনের মধ্যে?
আপনার সবাই প্রথমে আমি ধন্যবাদ জানাই যে ছাব্বিশে এপ্রিলে যেটা লোকসভার আপনার যেটা ভোট হয়েছে আমাদের করিমগঞ্জ আসনে হোক আর শিলচরে আসনে হোক, প্রথমে আমি ধন্যবাদ জানাই আমার প্রশাসনকে বা আমার ভোটাররে যে যেভাবে সুন্দরভাবে এইবার যে লোকসভা ইলেকশনও মানুষের ভোট দিছে, আর আমরা মাইনরিটির মানুষে যথেষ্ট ভোট দিছে। আমরা যেটা যেটা ক্যালকুলেশন বাইর করছি এক লাখের উপরে আমরা করিমগঞ্জ লোকসভা সমষ্টি হাইলাকান্দির করিমগঞ্জ এক লাখের উপরে মাইনরিটি ভোটাররা ভোট দিছে। এদেরকে আমি ধন্যবাদ জানাই যে এত ভালো পার্সেন্টেজ মাইনরিটি মানুষের বিজেপিতে ভোট দিছে। আর প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে এত কষ্ট করিয়া যে ছাব্বিশ তারিখের যেটা ভোটটা হইছে, এদের আমি ধন্যবাদ জানাই।
স্যার, দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে একটি ফুটেজ ভিডিও আউট হয়েছে ফেসবুক মাধ্যমে, যেটা পোলিং টেস্ট হিসাবে ব্যবহার করা হয়েছিল পাঁচটি বুথ করে, সেটাকে নিয়ে সমাজে অনেক তর্ক বিতর্ক বাহির হয়ে গেছে। এটা নিয়ে আপনি কি বার্তা দিচ্ছেন? আপনি নিশ্চয়ই দেখবেন।
দেখুন, সমাজে তো ভোট ক্যালকুলেশন করে, সমাজে এইভাবে ক্যালকুলেশন করে যে একটা সমাজে বিজেপি জিতার, একটা সমাজে কংগ্রেস জিতার। সমাজে তো ভোট কিছু হইব, ভোট সুষ্ঠু সুন্দরভাবে ভোট হইছে, মানুষ একদম সুন্দরভাবে ভোট দিছে, এটার উপর তো আর কোনো কথা নাই।
আচ্ছা, দক্ষিণ হাইলাকান্দিতে একজন মারা গিয়েছেন, এটা বিষয়ে আপনি কি বলবেন?
দক্ষিণ দক্ষিণ হাইলাকান্দি যে পুলিং এজেন্ট আমাদের যে মৃত্যু হয়েছে, ওনার হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাকে মারা গেছে। ওনার ঘরে আমরা গিয়েছি।
আপনি কতদূর আশাবাদী আছেন যে বিজেপি মনোনীত প্রার্থী?
আমরা হান্ড্রেড আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, পঞ্চাশ হাজারের উপরে ভোট পাইয়া বিজেপি প্রার্থী জয়, একদম নিশ্চিত জয়। কারণ মাইনরিটির মানুষে এইভাবে ভোট দিছে, আপনারা দেখরা আমাদের হনারেবল চিফ মিনিস্টার ধন্যবাদ জানাইরা যে ফিফটি পার্সেন্ট উপরে মাইনরিটি মানুষের ভোট দিছে। আমাদের এখানে এমপি, লোকসভা এমপি যে ক্যান্ডিডেট কৃপাদা, উনিও বলছেন যে মাইনরিটি মানুষের ধন্যবাদ দিচ্ছেন যে মাইনরিটি মানুষের এইভাবে মন খুলিয়া এইবার ভারতীয় জনতা পার্টিতে মানুষের ভোট দিচ্ছে। মানুষে দেখে লইছে যে উন্নয়নের জোয়ার বিজেপিতে, বিজেপি ছাড়া অন্য কোনো দলে ভোট দিয়া লাভ নাই। কারণ আমি বারবার একটাই কথা কই যে কংগ্রেসের ভোট দিয়া কোনো লাভ নাই, কারণ কংগ্রেস হলো ভেঞ্চার দল, আর কংগ্রেস হলো আইসির মধ্যে ঢুকাই, আপনারা খুব ভালো জানেন। কারণ কংগ্রেসের যখন এমপি জিতবো চারশোর তিনশো পিছিয়ে গিয়ে বলা লাগবো। যার কারণে মানুষ এটাই বুঝি লইছে যে আমরা এখানে আমরা বিজেপির ক্যান্ডিডেট জিতাই।
জিতাইতে লাগবো, যার কারণে মাইনরিটি মানুষে বিজেপিতে ভোট দিছে।
আপনি তো দাবি হলে কিরকম বলতে পারেন?
দাবি মানুষে ভোট দিছে, উন্নয়নের উপরে দাবি করতেছি। বিজেপি গভর্নমেন্টে উন্নয়ন উন্নয়ন দিছে মানুষে, উন্নয়নের উপরে দাবি করলাম।
আচ্ছা, আপনি কি মনে করেন মানে কেন্দ্রে আবার নরেন্দ্র মোদী সরকার ফিরবে?
হ্যাঁ হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট,
আর কত থ্রি হান্ড্রেড প্লাস হবে বা four hundred?
Four hundred plus হবে, হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট, এটা কোনো প্রশ্নই নেই।
আর যদি আমাদের কৃপানাথ মালাহ আবার সাংসদ নির্বাচিত হয়ে যান, তাহলে কি ওনার মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা আছে?
নিশ্চয় সম্ভাবনা থাকবো, চিন্তা করবো গভর্নমেন্টে। আপনারা জানোই যে এইবার আমরা গভর্নমেন্ট হওয়ার পরে আমরা এখানে বিজেপির যেজন ক্যান্ডিডেট আছে কৃপানাথ মালাজি, তারপরে আপনারা জানেন আমাদের অনারেবল চিফ মিনিস্টার কিতা কইছেন যে হাইলাকান্দি একটা মেডিকেল কলেজ হইব, আমার যেটা পেপার মিল আছে এটা একটা ইন্ডাস্ট্রি হইব, এখানে একটা সেন্ট্রাল স্কুল হইব, যার কারণে মানুষ এটাই দেখছে যে উন্নয়নের ক্ষেত্রে বিজেপিতে মানুষ আইছে, যার কারণে আমরা এইভাবে কইতে পারলাম যে আমাদের বিজেপি, আমাদের যেজন ক্যান্ডিডেট হান্ড্রেড পার্সেন্ট জিত
না জিতবা, কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পাইবানি?
নিশ্চয় পাইবা, নিশ্চয় পাইবা, আমরা তো আশাবাদী।
যেহেতু দুইবারের এমপি, আবার তিন চারবারের এমএলএ, সিনিয়রিটি আছে।
হ্যাঁ, আমরা তো আশাবাদী। হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য বছরের তুলনায় এইবার সংখ্যালঘু এলাকার অনেক জনসাধারণ মানে এই বিজেপিতে ভোট দিয়েছেন, তার বিষয়ে আপনি কি বলবেন?
আরে যে সংখ্যালঘু মানুষের ভোট দিছে, আমরা তো গত দেড় মাস থেকে মানুষের কাছে কন্টিনিউ গেছি। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার রমজান মাসে আমরা মাইনরিটি মাইনরিটি মানুষের এত বেশি রেসপন্স দিছে, মানুষে কইছে বিজেপি গভর্নমেন্ট থেকে সব ধরনের বেনিফিট পাইলাম। গত দশ বছর আমরা বিজেপির কিছু দিতে পারছি না, যার কারণে এইবার আপনারা আইন মোস্ট welcome, আমরা বিজেপির ভোট দিলাম, ভোট দিয়া আপনারা ভিডিও ফুটেজ করে দিমু, আপনারা ফটো উঠাইয়ে দিমু যে আমরা মাইনরিটির মানুষে বিজেপির ভোট দান করছি। যার কারণে এখন আবারও আমি আমার যে মাইনরিটি সমাজ যারা বিজেপিতে বসে আবারও তাদেরকে ধন্যবাদ জানাইতেছি যে আগামী সাত তারিখে যে আমাদের যেগুলা ইলেকশন যেটা বাকি রয়েছে, এটা তো আমি মাইনরিটি সমাজে এটাই কইলাম যে হেরাই এইভাবে দিয়া দিব যাতে আমাদের ক্যান্ডিডেট এক একটা জায়গাতে একদম ভালোভাবে দিতেছে।
সর্বশেষে এটাই বলতে চাই যে জুমার পূজার পরে আমাদের এই করিমগঞ্জ আসনে যারা ভোট দিয়েছেন তাদেরকে আপনি একটা ধন্যবাদ দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি ধন্যবাদ তো জানাইতেছি বারবার যে আমার করিমগঞ্জ লোকসভা সমষ্টি হাইলাকান্দি বা করিমগঞ্জের যারা আমার ভোটাররা বা মাইনরিটি মানুষের মাইনরিটি ভোটাররা আমি বিশেষ করে ধন্যবাদ দিলাম, যেভাবে মন উজাড় করিয়া বিজেপিতে ভোট দিছে, এটা একটা রেকর্ড ব্রেক ভোট হয়েছে, যেটা আমরা আশাবাদী যে আগামী ছাব্বিশে এইভাবে বিজেপি ছাড়া মানুষ অন্য কোনো দিকে আর ভোট দিত না। যার কারণে আমি আবারও ধন্যবাদ জানাইলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।